তাসলিমা আক্তার। আমাদের বাড়ি বাহাদুরপুর। রোগী আমার সন্তান। জন্মের পরে মাথাতে আঘাত পাইছে জন্মের টাইমে। তারপর থেকে এনআইসিউতে লাইফ সাপোর্টারে 1 মাস আসিল, 1 মাস 5 দিন আসিল। তারপর থেকে মানে শোয়ার থেকে উঠছে মনে হয় 1-1.5 বছর টাইমে উঠি বসতে বসতে পারছে হিয়ার পরে। তারপর থেকে হাঁটতে পারে না, মানে চোখও সমস্যা ছিল, চোখের ট্রিটমেন্ট করাইছি। Jibon Alo Hospital আনছি, হে হাঁটতে পারে না, কথা সীমিত, মানে অল্প কইতো, একদম অল্প। লেলা পড়তো প্রচুর, মানে খিচুনি আছিল, খিচুনিটা মানে মারাত্মক পাইলে খিচুনি আছিল। উঠতো দেরিতে উঠতো, ধরেন 5 মাস 6 মাস পরে উঠতো, উঠতো দেন আধা ঘন্টা 1 ঘন্টা থাকতো প্রচুর। আমার মোবাইলে ভিডিও আছে। খিচুনি হলে চোখগুলো ফাঁকা, শুধু পুরে মুখ টুক সব বাঁকা করে উপরের দিকে ইয়ে করতো এরকম। দুনিয়াতে মানে কোনো কিছু খেয়াল থাকতো না, জ্ঞানে থাকতো না লগে। পা এগুলো আছে না, পা এগুলা প্রতি আধা ঘন্টা অন্তর 10 মিনিট অন্তর অন্তর শুধু পা গুলো ঝাঁকড়াইতো। এই পা গুলো ঝাঁকড়া নিয়ে 3 মাস তাই নিয়ে সম্পূর্ণ সুস্থ হয়েছে। পা গুলার কাঁপুনিটা চলে গেছে ফটোটার। এ মানে কারণটা যেরকম শর্ট করে সেকেন্ডের ভিতরে এরকম ঝাঁকড়া মারি উঠতো, এইরকম করে উঠতো শুধু পা গুলো। এখন এগুলো ভালো ভালো হয়েছে। কথা মানে ধরেন আমি 15-20 দিন আগে কি কইছেন, এখন হাতে সব স্মরণ রাখতে পারে, সব স্বাভাবিক। এখন কথা কইতে আমরা যা যা কই তা তা আর প্রতি সেকেন্ডে সেকেন্ডে আমরা প্রশ্ন করবো, আম্মু এটা কি, ওইটা কি, ওইটা কি। এখন বাড়ির নাম, গ্রামের নাম সব হারে, নিজের নাম হারে, আম্মুর নাম হারে, আব্বুর নাম হারে, দাদার নাম হারে, বাইয়া গো নাম হারে, সবকিছু আর পেশাব পায়খানা সবকিছু কইতে পারে। না না, এগুলো আগে আসিল না। আগে সীমিত মা আব্বা দাদা এটা করে বলাইতো, কিন্তু নাম ধরে কার করে বলাইতো। এখন ব্যাকের নামও হারে। এখন মানে কথা মানে স্বাভাবিক সবকিছু কইতে পারে। এখন ইমাম হাসান স্যারেরা দেখাইতেছে। এই মাস শুধু 10 মাস চলতে আছে, 10 মাসে সব পরিবর্তন চলিয়েছে। কথার পরিবর্তন হয়েছে, মুখের লালা পড়তো প্রচুর, লেলা পড়াটা বদ দিছে, এখন শেষ সময় পড়ে লেলা। আর ফাগুলো কাঁপতো, ফাগুলো কাঁপাটা টোটাল বদ দিছে। আগে থেকে ভালো, এখন মানে মোটামুটি সম্পূর্ণ। আগে মানে গেছে মাসে যে ওষুধটা দিছে, মাসের প্রতি মাসে দুইবার করে জ্বর তো 10 দিন 15 দিনে থাকতো, কিন্তু গেছে মাসে একটা ওষুধ যোগ করছে, এই ওষুধ খাওয়ানো হদরে আল্লাহ দিলে মানে আপনার আরো ভালো লাগে কি, মানে এই মাসে আর পুরো মাসে তার জ্বর উঠে না। আগে প্রতি মাসে জ্বর উঠতো 10 দিন, মাসের প্রথমে 10 দিন থাকতো, লাস্টে 10-15 দিন থাকতো। এখন এই মাসে মানে সম্পূর্ণ সুস্থ আছে, এরকম আরেকটা ওষুধ দেওয়ার হবে। আলহামদুলিল্লাহ আগে থেকে ভালো আছে।